আসসালামু আলাইকুম, চলে এলাম আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। যারা ইতিমধ্যে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেছেন তাদের সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গতদিন ব্যাপারী পরিবারের প্রত্যেকে এই ইউটিউব গরম করে রেখেছিল বেলালের অসুস্থতা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, খুকি থেকে শুরু করে শারমিন, বাবু, মিম, তারপর ওই যে আনাম খাসি, সবার ভিডিওতে একই কথা ছিল, বেলালের অসুস্থতা। এবং বেলালের ভিডিওতে বেলাল নিজেও সেই অসুস্থতার কথা প্রকাশ করেছেন। আমরা দেখেছি বাবুর কাছে কান্নাকাটি করেছে, ফোন দিয়েছে, যেটা মিম এবং বাবু বলেছে যে তাদের মা কান্নাকাটি করেছে এবং বেলালও কান্নাকাটি করে ফোন দিয়েছে, অবস্থা নাকি আশঙ্কাজনক ছিল। বাবু সেই কথা শুনে তড়িঘড়ি করে ঢাকায় এসছে, বাট বাবুর মুখ থেকে যতটা শুনলাম, যতটা সিরিয়াসলি আশঙ্কার কথা তারা বলেছিল, বাবু এসে অতটা দেখতে পায়নি। তো আমরাও কিন্তু ভিডিওতে অতটা দেখতে পাইনি, বাট শারমিন বলল যে আসলেই এতটাই অসুস্থ ছিল যে কাছে ছিল সেই বোঝে, হলে হতেও পারে। কারণ থ্যালাসেমিয়া রোগীদের একটা ওষুধ থাকে যেটা না খেলে আসলেই তারা সিরিয়াস হয়ে যায়। তো মূল কথায় আসা যাক যে ওষুধ কেন খায়নি। আমার কথা হচ্ছে যে ওষুধ খায়নি সেটা বেলাল নিজ থেকে যদি বাঁচতে চায়, বেলাল যদি মনে করে যে আমার দু দুটো বাচ্চার জন্য হলেও বাঁচতে হবে, পরিবারের জন্য হলেও বাঁচতে হবে, যেখানে বেলালের আগে ইনকাম ভালো ছিল না শারমিন বলেছে, তখন শারমিন বাবু চেষ্টা করেছে সংসারের যতটা সাপোর্ট দেওয়া যায়, সংসারকে যতটা ধরে রাখা যায়, ইকোনমিক্যাল হলেও যেভাবে হোক। আমরা শুনেছি যে শারমিন গার্মেন্টস পর্যন্ত কাজ করেছে শুধুমাত্র এই ভাইয়ের ওষুধের টাকা হোক আর ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য হলেও। তো কথা হলো যে বেলাল এখন মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করে, যার জন্য সবাই মনে করেছে যে বেলাল এখন নিজেই তার নিজেকে সামাল দিতে পারবে, তার অসুখের থেকে শুরু করে সব কিছু সে ভালোভাবে চলতে পারবে। তাই ভাই বোন তার উপর, সে তো আর ছোট না, সে তো যথেষ্ট বড় একটা বাবা, একটা সবার বড় ভাই, তাই না? তার দায়িত্ববোধ জ্ঞান এতটা কেন হারা হবে যে তার জীবন জীবিকা যে ওষুধের উপর, জীবিকা নয় জীবন যে ওষুধের উপর চলে, যে ওষুধ তার জীবন রক্ষাকারী, সেই ওষুধটা সে কেন বন্ধ করলো? টাকার অভাব, যেটা শারমিন এড়িয়ে গিয়েছে টাকার জন্য নয়। তবে কি অভিমান? কিসের অভিমান? ভাই বোন সংসারে হাল ধরলো না, তাকে সাপোর্ট দিল না, আর মা তো নিজের ইনকাম নিজেই খায়। একটা মানুষ চলতে হলে আট দশ হাজার টাকা কোনো পেলেই এনাফ, যেটা তার মা নিজেই রোজগার করতে পারে। আর মায়ের এই রোজগার কিন্তু তার সংসারে তাকেই দিয়ে থাকে, তাকে সাপোর্ট করার জন্যই তার মা এই বৃদ্ধ বয়সেও চাকরি করছে। তাহলে কিসের অভিমানে সে ওষুধ খায়নি? এটার গভীরতা গেলে দেখা যায় যে বাবু আর শারমিন তারা যখন সংসার থেকে চলে গেল, তখন এই ধকলটা এই মা ছেলে নিতে পারলো না। হয়তোবা মায়ের চাইতে এখন আমি বলবো বেলালই নিতে পারেনি। তাই বেলাল সবার উপর প্রতিশোধ নেওয়ার জন্য ওষুধ বন্ধ রেখেছে। যেখানে দীর্ঘ টাইম দেখানো হচ্ছে এক দেড় মাস ওষুধ বন্ধ রেখেছে, আমার মনে হয় কিছুদিন বন্ধ রেখেছে। আর এই কিছুদিন বন্ধ রাখার কারণেই তার হাত পা ফোলা আরম্ভ করেছে, কারণ রক্ত উৎপাদন বন্ধ, রক্ত চোষার থ্যালাসেমিয়া হলো জোকের মতো রক্ত চুষে খায়। তো সেই রক্ত চোষা চুষে খেতে যেয়ে তার শরীরে রক্তের অভাব পড়েছে এবং যে লিভার থাকে সেই লিভার, আমি যতটা জানি, আমি ডক্টর নই, যতটা আর কি আমি বুঝি জানি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি যে লিভার এখানে রক্ত চুষে খায় এবং বড় করে লিভারটা রক্ত চুষতে চুষতে। তো সেই রক্ত চুষে তার লিভারটা বড় করেছে, যার জন্য তার পেইন উঠেছে। রক্তের অভাবে, হিমোগ্লোবিন হিমোগ্লোবিনের অভাবে তার শরীর ফোলা ধরেছে। ঠিক সেই মুহূর্তে সে তার মা, মা তো তাই না, মা তো ছেলে অসুস্থ হলে দিশাহারা হবেই, ছেলে অসুস্থ হলে মাই মা তো দিক বিদিক হয়ে সবাইকে ফোন করবে। ঠিক সেইভাবে সে কান্নাকাটি করে বাবুকে এবং শারমিনকে ফোন দিয়েছে। এবং বেলাল তার বিগত বেশ কিছুদিন ধরে সর্দি কাশি চলছিল, তার সবকিছু মিলিয়ে সে আসলেই অসুস্থ হয়ে পড়েছে। বাট যতটা অসুস্থতার জন্য সবাই লাফালাফি করছে, ঝাপাঝাপি করছে, আদৌ কি অত অসুস্থ সে? একদম নয়। সে মানসিকভাবে ভেঙে পড়েছে, তার মনোবল ভেঙে গিয়েছে। আর এই ভাঙার পিছনে দায়ী হলো তার মা নিজেই। তার মা মনে করেছে যে তার এই ছেলে অক্ষম, তার এই ছেলেকে এই তার ছোট ছেলে এবং মেয়ে আগলে রাখবে, কিন্তু তারা যখন নিজ নিজ সংসারে ব্যস্ত হয়ে গিয়েছে, ঠিক তখনই ওর মা অর্থাৎ বেলালের মা, শারমিনের মা, বাবুর মা অস্থির হয়ে গিয়েছে। সেই অস্থিরতা পুরো পরিবারকে ছড়িয়ে দিয়েছে, ছড়িয়ে দিয়েছে বেলালের মাঝে, ছড়িয়ে দিয়েছে বেলালের বউয়ের মাঝে, যার জন্য আরো বেশি মানসিক আঘাতে এই বেলাল অসুস্থতার ভান করেছে অথবা অসুস্থ হয়ে পড়েছে। তার মনোবল কঠোর বিধায় সে ওষুধ ছেড়ে দিয়েও এতদিন ভালো ছিল। আপনাদের মনে পড়ে তার এই অসুস্থতার কথা, তার এই অপারেশনের কথা? আমরা কিন্তু আজ নয়, ওই যে শারমিন দেশের বাহিরে গেল তার আগ থেকেই আমরা শুনে আসছি যে বেলালের একটা অপারেশন করতে হবে, টাকার অভাবে তারা অপারেশন করতে পারছে না, বোধহয় কোরবানিও দিতে পারলো না। তো আমার কথা হচ্ছে, যেখানে ভাইয়ের অপারেশনের টাকা জোগাড় করতে পারেনি, যদি অপারেশনটা এতটাই সিরিয়াস হবে তাহলে শারমিন বিদেশ গমন কিভাবে করলো? বিদেশ ভ্রমণের টাকাটা দিয়েই তো শারমিন তার ভাইকে বাঁচাতে পারতো অথবা অপারেশনটা করতে পারতো। তার ভাইয়ের অপারেশন, তার ভাইয়ের চিকিৎসার চাইতে কি তার ওই থাইল্যান্ড, সিঙ্গাপুর এসব জায়গায় যাওয়া বেশি জরুরি হয়ে গিয়েছিল? আমার আসলে এই জিনিসটা এখনো ধোঁয়াশার মধ্যে গেল, এখনো ধোঁয়াশার মধ্যে রেখেছে কিংবা রয়েই গেল, সেই কথা আজও তারা পরিষ্কার করলো না। শারমিন কেন গিয়েছিল দেশের বাইরে? সে যে কষ্টটা দেখিয়েছিল না, সে ইউরোপের মতো জায়গায় সে জীবনযাপন করবে, ভবিষ্যতে ইউরোপে যাবে, তাই সে তার পাসপোর্টটাকে ভারী করতে গিয়েছে। আদৌ নয়। পাসপোর্ট ভারী করতে হলে তুমি সে যেসব বাদ দিলাম সেসব কথা অনেক দূরে চলে যাবে কিংবা অনেক বড় হবে। শুধু এটুকু বলবো যে এই যে শারমিন এখন এখন যতটা তার পরিবার সংসার ছেড়ে দিয়ে বা মা এবং ভাইয়ের কাছে থাকতে সে রাজি হয়েছিল, ঠিক ওইভাবে কনসার্ট যদি সে বিয়ের আগে হতো তাহলে বোধহয় বিদেশে না যেয়ে ওই টাকাটা ভাইয়ের পিছনে খরচ করত। এখন সংসারের চাইতে সে ভাইকে মূল্যায়নটা বেশি করতে চেয়েছিল এবং সেদিনও শুনলাম যে বলল, এই পৃথিবীতে একমাত্র আমার মায়ের জন্য আমি আছি আর আমার জন্য মা আছে, তবে রাজকে রাজকে তবে আমি অবশ্যই বলবো মা ভাইকে সাপোর্ট দেওয়া হবে, বাট সংসার চাইতে যদি বেশি সাপোর্ট দিতে যায় তবে সেই মেয়ের সংসার কখনোই হবে না। এবং যদি বারবার এই বেলাল এবং তার মা এই অভিনয়টা কন্টিনিউ চালিয়ে যায় তাহলে আজ মিম পাঠিয়েছে বাবুকে, এর পরের বার কিন্তু আর পাঠাবে না। তারা ওই যে বাঘ আসছে বাঘ আসছে সে গল্পটা তো আমরা সবাই জানি, অনেকটা সেরকম হয়ে যাবে। তো আমি বলবো ঠিক যেটা সেটাই তুলে ধরা উচিত, তারপর কেউ দেখতে আসলে ভালো। আর আর বলি কি যে এই যে বেলাল ওষুধ খায় না, বেলাল এই অসুস্থ হয়ে পড়ছে, এর জন্য দায়ী কে? বাবু অথবা শারমিন? একদম না, দায়ী হলো তার বউ নাহার। হ্যাঁ, ওই যে যাকে আমরা সবাই সহজ সরল নিষ্পাপ ইত্যাদি বলি না, ওই মেয়েটার মধ্যে না, ওই মেয়েটার মধ্যে যথেষ্ট কুটিলতা আছে। ওই মেয়েটা ওই মেয়েটাও চায় না যে শারমিনের সংসার হোক। শারমিনের সংসার ভেঙে গেলে যে সিসকাদুনের মতো কেঁদেছিল, আবার শারমিন সংসার থেকে চলে গেলেও সিসকাদুনের মতো কেঁদেই সে বিদায় দিয়ে থাকে। কিছু মহিলারাই থাকে নিজের নিজের সমস্ত দোষ ত্রুটির ঊর্ধ্বে থেকে কলকাঠি দাঁড়ায়। তাই আমি বলবো যথেষ্ট বুদ্ধিমতী এই নাহার মেয়েটা। তোমার স্বামীর জীবন রক্ষাকারী যে ওষুধ, সেই ওষুধ তোমার স্বামী কিনে খাচ্ছে না, তোমার স্বামী খাচ্ছে না, এই জিনিসটা তুমি তুমি তোমার শাশুড়িকেও বলতে পারোনি? তারপর দেখতে তোমার শাশুড়ি কি পদক্ষেপ নিত। তুমি জানাতে পারতা শারমিনকে, শারমিন তো তোমার বান্ধবীর মতো কিংবা বোনের মতো, কিংবা শারমিনের সঙ্গে তুমি সব ধরনের কথাই শেয়ার করো, সেরকম সম্পর্ক শারমিন এবং তোমার মধ্যে। তাহলে শারমিনকে কেন জানাওনি যে তোমার ভাই এই ওষুধটা খাচ্ছে না কিংবা কিনছে না, এর পরিণতি কি হতে পারে তা তোমরা ভেবে নাও। কই জানিয়েছো? জানাও তো নি। তাহলে কেন এই ব্যাপারে পিছনে প্রথম দোষ কার? আমি বলবো বেলাল যদি অভিমান হোক যেভাবে হোক না খেয়ে থাকে, তার সম্পূর্ণ দায় হলো এই নাহারের। নাহার না তার অর্ধাঙ্গিনী, সহধর্মিনী, কি দায়িত্ব পালন করেছে সে? সে কোন দায়িত্ব পালন করেছে? নাকি এই অসুখটা নিয়ে ছল্লি বললি ছল ছাতুরি খেলবে বল বিধায় কিছুদিন ওষুধ বন্ধ রেখেছে, এমনভাবে বন্ধ রেখেছে যে অসুখটা ছড়িয়ে গেলেও যেন বেশি আঘাত না হানে।
আমার দৃষ্টি থেকে তো সেরকমই কিছু মনে হচ্ছে, কারণ গতদিন যতটা হা হুতোষ দৌড়াদৌড়ি ইত্যাদি সবাই একসাথে জড়ো হয়েছিল, আজ কিন্তু দেখতে পাচ্ছি যে যার মতো শপিংয়ে নেমে গিয়েছে, সংসার করছে। এমনি কি কখনোই আপনি দেখবেন না এই নাহারের মধ্যে মিনিমাম মানে আছে না একটু কষ্ট, একটু টেনশন, নেভার। ও যেভাবে গতানুগতিক সংসার করে থাকে, কথা বলে থাকে, ঠিক সেইভাবেই চলছে। কোনো টেনশন নেই, কোনো আবেগ নেই, কোনো অনুভূতি নেই। ও একটা রোবট। ওটা কে? আমি এই জন্যই বলে থাকি নাহার একটা প্রতিবন্ধী মেয়ে, তাই আরেকটা প্রতিবন্ধী ছেলের কাছে দিয়েছে। তা না হলে কোনো পরিবার কতটা অসহায় হলে মৃত্যুর মুখোমুখি যখন তখন অবস্থার একটা ছেলের হাতে একটা মেয়েকে তুলে দিতে পারে। আর আরেকটা কথা বলবো, বেলাল জানে বেলাল অসুস্থ, বিয়ে করেছে, মেয়ে পেয়েছো আলহামদুলিল্লাহ, তারপরে বাচ্চা, বাচ্চা নেওয়ার পরে আরেকটা বাচ্চা, দু দুটো বাচ্চা, তুমি যেখানে তোমার নিজের জীবনের কোনো এই অবস্থা, যখন তখন অবস্থা, জীবনের গ্যারান্টি আমারও নেই, আমিও এই মুহূর্তে কথা বলতে বলতে চলে যেতে পারি, বাট তারপরেও তোমার মানে যেটা প্রাকৃতিকভাবে পাওয়া কিংবা দেখতে পাচ্ছ যে তুমি একটা রোগ বহন করছো, তুমি সেখানে সাহস পাও কি করে বাচ্চা পৃথিবীতে আনার? আমরা আসলে গভীরে ভাবলে না, শুধু এদের মধ্যে অশিক্ষা, মূর্খ, নিরক্ষর যে সাপগুলি, যাদের কোনো ভবিষ্যৎ নেই, যাদের ফ্যামিলি নিয়ে কোনো ভাবনা নেই, ওই যে রাস্তাঘাটে হয় আর ছেড়ে দেয়, আল্লাহর মাল আল্লাহ খাওয়াবে, আল্লাহ পড়াবে, আল্লাহ মুখ দিয়েছে, আল্লাহ সব কিছু জোগাড় করে দেবে, সেরকম এদের মধ্যে আসলে আমি পাচ্ছি, সেরকম কালচারটা এদের মধ্যে, বিশেষ করে এই যে ব্যাপারী পরিবারের মধ্যে প্রত্যেকটা লোকের যে আল্লাহ দিয়েছে আল্লাহ খাওয়াবে, ওই যে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, সেই অবস্থা এদের মধ্যে। তো বন্ধুরা, আমি গতদিন অবাক হয়েছি যে এই যে আমাদের মিলু মাসি, মিলু মাসি মিম কি করে তার হাজবেন্ডকে ঢাকা যেতে দিল এত সহজে, তার আঁচল থেকে বের করে দিল ঢাকায় যেতে, বেলালের পাশে দাঁড়াতে তার শাশুড়ির ফোনে। অবাক না ব্যাপারটা? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এখানে উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য জানেন? এই যে মিম অসুস্থ, ঢাকায় তাকে চেক আপ করাতে হয়, ঢাকায় তার ডেলিভারি হবে, যেহেতু সে থাইরয়েডের রোগী, ঢাকায় তার ডাক্তার চিকিৎসা সব কিছু করানোর জন্য এবং বাচ্চার ডেলিভারি হওয়ার জন্য ঢাকায় তাদের একটা স্থান দরকার, থাকা খাওয়া নিশ্চিত একটা স্থান দরকার। আর সেই স্থানটা ওকে করার জন্যই এত তড়িঘড়ি করে বাবুকে তার শ্বশুরবাড়ি পাঠিয়েছে অবশেষে। হ্যাঁ বন্ধুরা, সে শ্বশুরবাড়ি পাঠানোর মূল উদ্দেশ্যই হলো মিমের সামনে যেসব বিপদ ঘটছে সেটা ঢাকায় ডাক্তার দেখানো, থাকা খাওয়ার জন্য যে স্থানের দরকার সেই স্থানটা হবে বেলালের ঘর।
ঠিক তাদের যখন এই সমস্যাটা উতরে যাবে তখনই মিম আবার চোখ উল্টিয়ে ফেলবে। আর এই জন্যই মিমের এত অভাব অভাব অভাব, কারণ মিল যখন হবে তখন যেন বাবুর কাছে হাত বাড়াতে না পারে, বাবুর কাছে বেশি চাহিদা না করতে পারে, বাবু যাতে তাদের সংসারে বেশি কিছু দিতে না পারে, এই জন্যই মিম শুধু অভাব জিনিসটা দেখিয়ে যাচ্ছে। আর এই যে যে সুযোগটা হয়েছে মিলনের, অর্থাৎ এই যে অসুখের কথা বলে, অসুখ হোক বা না হোক, সিরিয়াস হোক বা না হোক, সবচেয়ে বেশি ভালো লেগেছে তিন ভাই বোনের মিলন। হ্যাঁ, যে কোনো উসিলায়, কোনো একটা মরা, কোনো একটা অসুখের উসিলায় কিন্তু অনেক ঝগড়া বিপদ মীমাংসিত হয়ে যায়, কিংবা অনেক দিনের অদেখা জিনিস দেখা হয়ে যায়। তো এই তিন ভাই বোনের যে মিলন এবং বছরের এই রমজানের দিনে একসাথে বসে পরিবারের সাথে ইফতার করা, তার মা খুব মিস করছিল। তো তার মার এই কান্না, তার মার এই ইচ্ছাটা আল্লাহ পূরণ করেছে। তো হোক অভিনয়, হোক মিথ্যে, হোক যেটা, তাদের এই মিলনটা দেখতে কিন্তু বেশ লেগেছে। কোথায় যেন একটা আত্মতৃপ্তি লেগেছে তিন ভাই বোনের এই মিলনটাকে। তো আমি বলবো মিম যে উদ্দেশ্যেই, উদ্দেশ্য থাক বা না থাক, এটা আমি আমার সিক্স সেন্স থেকে বলেছি। মিমের আগে যে চরিত্রগুলা দেখেছি, মিমের পরিবারের যে অবস্থাগুলা দেখেছি, মিমের ভাই বোনের মধ্যে যে মানে কুটিলতা দেখেছি, সব কিছু মিলে আমি এটাই পেয়েছি যে মিম এখানে বাবুকে ছেড়ে দিয়েছে, মিম আবার ওই পরিবারে বাবুকে মেলাতে চাইছে কিছুদিনের জন্য। আর কিছুদিন হলো তার ডেলিভারি পর্যন্ত, ডেলিভারি হয়ে আসার পর ওই যে আবার ছন্ন ছাড়া একটা ভাব, মানে ঢিলে ঢালা ঢিমে ঢালা যে সম্পর্ক, সেই সম্পর্কতেই চলে যাবে। সবচেয়ে মজা লেগেছে কি কোথায় জানেন? গতদিন শুনলাম খুকি বলছে যে আল্লাহ যেন বেলালকে আরো পাঁচ ছ বছর বাঁচিয়ে রাখে। ওরে খুকি, পাঁচ ছ বছর বাঁচানোর পর কি বেলালের ছেলেটা ইয়া বড় কিছু হয়ে যাবে? বেলালের মেয়েটার কি বিয়ে শাদী হয়ে মোটামুটি নিজের পায়ে দাঁড়িয়ে যাবে? আমরা প্রত্যেকেই কামনা করব বেলাল ততদিন পর্যন্ত বেঁচে থাকুক যতদিন না তার ছেলে মেয়েরা নিজের পায়ে দাঁড়াচ্ছে। যখন ওই ছেলে ওই মেয়ে নিজেরা কর্মক্ষম হবে, বুঝবান হবে, ঠিক তখনই তখনই যখন বেলালের প্রয়োজনটা ছেলে মেয়ের কাছে একটু হলেও ফুরিয়ে যাবে, তখন বেলালের কিছু নেওয়ার ইচ্ছা কিংবা বাঁচিয়ে রাখার ইচ্ছা সম্পূর্ণ আল্লাহর হাতে। কিন্তু আমরা দোয়া তো করতে পারি ততদিন পর্যন্ত বেলাল তার ছেলে মেয়েকে আগলে রাখুক, যতদিন পর্যন্ত ছেলে মেয়ের নিজের পায়ে না দাঁড়াতে পারছে। শুধু খুকির কথাই কেন বলছি, এই যে আনাম খাসি সাবিনা সেও তো বলেছে যে এই যে অসুস্থ বেলাল বাঁচে না মরে কি জানি কি হয়, এটা কেমন কথা? তোরই তো চাচাতো ভাই, তোর রক্তের ভাই, তোর বংশের ভাই, তুই এ ধরনের কথা কি করে মুখ থেকে বের করতে পারে? সত্যি এদের এদেরকে যত দেখি ততই অবাক হই। তো বন্ধুরা, আজকে আর বেশি কথা বলবো না। ওদিকে দেখলাম যে আপনাদের কলাবতী তানজিলার ডেট দিয়েছে, বাট ডেট কবে কি এসব কিছুই উল্লেখ করেনি। যদিও সাথে দু দুটো শাশুড়ি গিয়েছিল, স্বামী দোকান ছেড়ে চলে এসেছিল। আর দোকানে আর কি বিক্রি, বিক্রি বেচা থাকলে কেউ কি আর বইয়ের পিছনে ছোটে? দোকানে তো ভিড়ই নাই, যতটুকু বিক্রি করে অনলাইনে বিক্রি করে, বাট যত গজ্জে তাতে বসে না, তার দোকানে বেচা কেনা নেই বললেই চলে। আর পাড়ার চাপে তো সেই পেটিকোটের নিচে পালিয়েছে বাপ্পি, আর বের হচ্ছে না। চাঁদের বুড়ি সেও সেই সাদা মেঘের আড়ালে হারিয়ে গেল, উকি আর মারছে না, শুধু উকি ঝুঁকি মারছে তাদের হয়ে নিশি। নিশি চোখ ঘুরিয়ে ঘুরিয়ে এসে, বাপ বাবা তো আর নেই, এই যে ভাই ভাবির কি করছে, যত চামচামি, যত স্মৃতিচারণ, যত দালালি করে ভিডিও দিচ্ছে, তার সে নাকি এসে মার মতো ফিস ফিস মায়ের কথা বলে ফুসফুস কান্নাও করছে, ঠিক পরক্ষণে আবার হেসে দিয়ে গিফটগুলা দেখাচ্ছে, আবার বলছে হাসি কান্না নিয়েই তো জীবন। আমি কাল এই সিনটা দেখে নিজের অজান্তেই ফিক করে হেসে দিলাম। কেন জানেন? সে কান্না করছে, কান্নার মুহূর্তেই আবার হেসে দিয়ে বলে এই যে এটা হলো অমুক ভাবি আমাকে দিয়েছে, তাই বলেই বলে কি হাসিটা, মানে তার যে একটা অভিনয় ছিল কান্নাটা এবং হাসি তার পরপর দেওয়াতে সে তখন বললো হাসি কান্না নিয়েই তো জীবন। এই যে তখনই আমার মানে এতটা হাসি পেয়েছে, বাট শেয়ার করার লোক ছিল না, আপনাদের সঙ্গে এখন শেয়ার করলাম ব্যাপারটা। তো বন্ধুরা, আজ আর বেশি কথা বলবো না, সারা রাত সবাই দোয়া করবেন দেশে যেন স্থিরতা আসে, দেশে যেন শান্তি বিরাজমান হয়, কারণ দেশের শান্তি মানেই আমার কাজের শান্তি, দেশের অস্থিরতা মানেই আমি বিজি হয়ে যাওয়া। সব কিছু মিলে আপনাদের সাথে আমি থাকতে চাই, আপনাদের মাঝে কিছুটা সময় দিতে চাই। আর এই সময়টা তখনই আমি বের করতে পারি যখন দেশের মধ্যে শান্তি বিরাজমান থাকে। দেশের অস্থিরতা মানে আমার কর্মজীবনের মাঝেও অস্থিরতা, কর্মব্যস্ততা বেড়ে যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।